আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সাতচল্লিশতম বিসিএস এ যদি কেউ প্রিলি পাশ করতে চায় তার জন্য কি করতে হবে, চারটি বিষয় আমি রেখেছি এখানে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে এবং ভিডিওটি থেকে আপনারা উপকৃত হতে পারবেন। প্রথমত যে আপনাকে যে ব্যাপারটা আমি এখানে রেখেছি সেটা হচ্ছে অ্যানালাইসিস করতে হবে যে কি কি বাদ দেবো এবং কি কি পড়ব। প্রথম দিকে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনি হয়তো বুঝতে পারছেন না, আপনি হয়তো বই কিনে নিয়ে আসছেন এবং সেটা নিয়ে পড়া শুরু করে দিচ্ছেন, কিন্তু এটা করা কখনোই উচিত হবে না। কারণ প্রিলি ফেলের মূল সমস্যা হচ্ছে আমরা অ্যানালাইসিস করি না এবং অ্যানালাইসিস ছাড়া আমরা পরীক্ষা দিতে যাই এবং অনেক বেশি পড়ে ফেলি। আসলে অনেক বেশি পড়া দরকার কোন সময় সেটা অ্যানালাইসিস করার পর অনেক বেশি পড়তে হবে। তো আমাদের প্রথমটা হচ্ছে অ্যানালাইসিস করতে হবে কি কি বাদ দেবো এবং কি কি পড়বো। এই দুইটা যদি আপনি প্রথমে বের করতে পারেন যে আপনি এই টপিকগুলো বাদ দেবেন কারণ এই টপিকগুলো থেকে বিসিএস এর প্রশ্ন আসে না, বা আপনি যদি নজরুল সম্পর্কে পড়েন, নজরুলের যে সাল, তিনি কত সালে জন্মগ্রহণ করেছেন এগুলো আসে কিনা, বা রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেছেন এগুলো আসে কিনা, যদি দেখেন যে এগুলো আসছে না, আপনি বিসিএস এর প্রশ্ন অ্যানালাইসিস করার পর যদি দেখেন যে কোন কোন অধ্যায় থেকে কি কি ধরনের প্রশ্ন আসে সেগুলো যদি আপনি প্রথমেই আপনি বের করতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য বিসিএস এর প্রিলিমিনারিতে অনেক বেশি সহজ হয়ে যাবে। তো এটা প্রথমে করবেন। দ্বিতীয় জিনিসটা যেটা আমি রেখেছি সেটা হচ্ছে প্রচুর পড়তে হবে, সারাদিন পড়তে হবে যদি আগে থেকে কম পড়া থাকে। দেখেন আমরা অ্যানালাইসিস করার পর আর বসে থেকে যদি আমরা সময় নষ্ট করি তাহলে এটা হবে আমাদের জন্য একটা ব্যর্থতার রাস্তা তৈরি করা। কারণ আমরা যদি প্রচুর পড়ালেখা না করি, আমরা যদি শরীরের ঘাম না ঝরাই, মানে আমি বলতে চাই যে আপনাদের it's not possible to get something well, so এটা কখনোই সম্ভব হবে না ভালো কিছু পাওয়ার জন্য। তো দ্বিতীয় যেটা সেটা হচ্ছে প্রচুর পড়তে হবে, প্রচুর পড়তে হবে। আমি যেটা বলি যে আমি এবং আমার ফিলোসফি যেটা বলে যে সব সময় পড়তে হবে, যতক্ষণ পর্যন্ত আপনার কোমরে ব্যথা না হয় ততক্ষণ পর্যন্ত আপনাকে টেবিলে বসে থাকতে হবে, টেবিল চেয়ার নিয়েই সবসময় বইয়ের পেছনে থাকতে হবে। তৃতীয় যেটা সেটা হচ্ছে বারবার প্রথমে কি বাদ দেব এবং কি পড়বো সেটা আপনারা অবশ্যই জানবেন। দ্বিতীয়ত প্রচুর পড়তে হবে। তৃতীয় নাম্বার যেটা আমি রেখেছি সেটা হচ্ছে রিভিশন। দেখেন আমি এটা লাল কালার দিয়ে এটা কিন্তু আপনার দেখিয়েছি যে বারবার পড়তে হবে, যা পড়বেন তা ভোলা যাবে না। যেহেতু আমাদের মে মাসে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, তো মে মাস যদি পরীক্ষা হয় তাহলে এখন থেকে প্রায় পাঁচ মাস, এই পাঁচ মাসে আপনাদেরকে প্রচুর রিভিশন দিতে হবে। আপনার যদি রিভিশন না দেওয়া হয় তাহলে কিন্তু পড়া আমরা যা পড়ছি, আমরা যা অ্যানালাইসিস করে বের করেছি এবং যা প্রচুর পড়ছি সেই জিনিসটা কিন্তু মনে থাকবে না। আপনি এক পাতা পড়ছেন, সেই পাতাটা পরের দিন আপনি রিভিশন দিবেন। আপনি দশ পাতা পড়ছেন, সেটা পরের দিন আপনি রিভিশন দেবেন। এইভাবে রিভিশন করে যতটুকু শেষ দেওয়া যায় বারবার মনে রাখার চেষ্টা করতে হবে। এবং একটা কথা এখানে মনে রাখবেন যে আমরা ভুলে যাই যে কিভাবে মনে রাখতে হবে। আমরা কিন্তু ছন্দ, এই ছন্দ আকারে বা কবিতার যে আকার বা কবিতার মাধ্যমে কবিতার মতন করে আমরা কিন্তু পড়তে পারি। এভাবে পড়লে আমাদের অনেক দিন মনে থাকবে। তারপর যেটা চার নাম্বারে, সেটা হচ্ছে প্রচুর মডেল টেস্ট দিতে হবে। আমরা প্রথম হয়তোবা তিনটা কাজ করি, কিন্তু আমরা মডেল টেস্ট দেওয়ার জায়গাতে আমরা অনেক বেশি অলস, আমরা অনেক বেশি লেজি থাকার কারণে আমাদের কিন্তু আমাদের কিন্তু মডেল টেস্ট দেওয়া হয় না। আমরা কিন্তু বসে থাকি, আমরা ভাবি যে আমরা পারবো, কিন্তু আসলে মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে আমরা কিন্তু নিজেকে যাচাই করতে পারি যে আসলে আমাদের কত মার্ক আমরা পাচ্ছি এবং কত মার্ক পাওয়া আমাদের উচিত ছিল। তো এই জায়গাগুলোতে আমরা ভুল করার কারণে আমাদের প্রিলিতে কিন্তু কাঙ্ক্ষিত যে মার্ক, আমাদের কাঙ্ক্ষিত মার্ক কত হতে পারে, আমরা একশো পঁচিশ, একশো পঁচিশ প্লাস আমাদের সবসময় টার্গেট থাকবে। কোনো মডেল টেস্ট যদি আমরা দিই, যদি দেখি যে আমরা এর নিচে পাচ্ছি, তাহলে আমাদের আরও পড়ার জোর বাড়িয়ে দিতে হবে। আমাদের পড়ার গতি বাড়ানোর মাধ্যমে আমাদের কিন্তু যে কাঙ্ক্ষিত সাতচল্লিশতম বিসিএস সেটাকে আমাদের ধরতে হবে। কারণ এই বিসিএস এ প্রায় কত প্রায় তিন হাজার ছয়শো প্লাস আমাদের কিন্তু এই বিসিএস থেকে কিন্তু জব সার্কুলারের মাধ্যমে এটা কিন্তু এতজন শিক্ষার্থীকে নেওয়া হবে। তো এটা অবশ্যই একটা বড় একটা চান্স আমাদের সবার জন্য। তো সবাই ভালো করে এবং মনোযোগ সহকারে এই চারটা জিনিস যদি মাথায় রাখেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনাদের এই চারটা জিনিস যদি আপনারা করতে পারেন, প্রথমে অ্যানালাইসিস করতে হবে, তারপর প্রচুর পড়তে হবে এবং তিন নাম্বার যেটা হচ্ছে রিভিশন দেওয়া, এবং চার নাম্বার সবশেষে মডেল টেস্ট। আপনার প্রত্যেক সপ্তাহে দুইটা করে মডেল টেস্ট যদি না দিতেও পারেন, আপনারা একটা করে অন্তত মডেল টেস্ট দিবেন, যেটা আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে এবং আপনাদের কার্যকরী হবে। এবং পরীক্ষার জন্য আপনারা সবসময় সবসময় সাইলেন্স থাকবেন এবং কোনো কনফ্লিক্টিং এরিয়া, যে এরিয়াগুলো বাংলাদেশের পরিস্থিতি এখন বর্তমানে তেমন সুবিধার না এবং বাইরের দেশ থেকে অনেক ষড়যন্ত্র হচ্ছে, তো এই সময়টা আপনারা চেষ্টা করবেন যে যে জায়গাতে ঝামেলা সেই জায়গাতে না যাওয়ার, ঝামেলা এড়িয়ে চলাই এই সময় বুদ্ধিমানের মতো কাজ হবে। ঝামেলাতে যাওয়া যাবে না বা ঝামেলাতে জড়ান যাবে না। সবসময় বাসায় থাকবেন এবং সবসময় পড়াশোনা করার চেষ্টা করবেন এবং একই সাথে আপনাদেরকে ধর্মীয় বা রিলিজিয়াস যে ফ্যাক্টরসগুলো রয়েছে, যেমন নামাজ, কালাম এবং দোয়া, এই প্র্যাকটিসগুলো আপনারা করতে পারেন। আপনার যে ধর্মেরই হয়ে থাকেন, এই প্র্যাকটিসগুলো করলে কি হবে, আপনার মাইন্ডটা ফ্রেশ থাকবে। তো সবাই ভালো থাকবেন। যদি বিসিএস মঞ্চ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে পারেন। আমি রয়েছি আপনাদের সাথে, সবসময় থাকবো। এবং পরবর্তী ভিডিও আপনারা কি বিষয়ের উপর চান সেই ভিডিওটির বিষয় আপনারা লিখে কমেন্ট করতে পারেন, আমি পরবর্তী ভিডিও সেই বিষয়ের উপর বানানোর চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।